শুধুমাত্র আপনার ফেসবুকে লং টাইম লাইভ করার জন্য আপনার পেজটি আজীবনের জন্য অচল হয়ে যেতে পারে, এমনকি সেখান থেকে আপনি কখনো ইনকাম পর্যন্ত করতে পারবেন না। মনিটাইজ তো হবে না দূরের কথা, আপনার পেজের জীবনটাই বরবাদ হয়ে যাবে শুধুমাত্র আপনি এই টিপসগুলো না জানার কারণে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা খুবই গুরুত্ব একটা video, কারণ আমি হঠাৎ করে চিন্তা করে দেখলাম আসলে অনেক ভাইদের পেজগুলো কেন মানে লং টাইম সময় দেওয়ার পরেও তাদের ভিডিওগুলো ভিউ হচ্ছে না বা viral হচ্ছে না, কেন তারা এই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারছে না। তো সব মিলিয়ে আমি যে জিনিসটি বুঝতে পারলাম যে একটা পেজে যদি আপনি লং টাইম লাইভ করেন, সেই ক্ষেত্রে এই পেজটা ফেসবুকের ফেসবুকের আন্ডারে এমনভাবে মানে বিশ্লেষণ করে যে এই পেজটা হয়তো বা কোনো পণ্য বিক্রির ক্ষেত্রে লং টাইম লাইভ করছে। জিনিসটা ক্লিয়ার? মানে আপনি এমনভাবে উপস্থাপন হচ্ছেন যে আপনার পেজটা কোনো video না, আপনার পেজটা শুধু লাইভ চলা হয়, লং টাইম লাইভ, আপনি কোনো পণ্য বিক্রি করেন সেই লাইভের মাধ্যমে। এইভাবে আপনার পেজটা ফেসবুকের কাছে উপস্থাপন হয়, যার কারণে আপনার লং ভিডিওগুলো বা রিলস ভিডিওগুলো কখনো viral হয় না। তাই আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখনই লং টাইম লাইভ করা বন্ধ করুন এবং বেশি বেশি লাইভ করা বন্ধ করুন। হ্যাঁ, লাইভ করতে পারেন মাসে একটা বা দুইটা, তাহলে ঠিক আছে এটা। আর বেশি বেশি রিলস এবং লং video ফটো আপলোড করতে হবে। এখন যদি আপনি সেগুলো না করে প্রতিদিন সন্ধ্যায় নয়টায় লাইভের আড্ডায় চলে আসেন, তাহলে তাহলে তো আপনার এটা মানে কোনো কন্টেন্ট ক্রিয়েশন হলো না। ফেসবুক তখন বুঝবে যে আপনার এটা যে কোনো একটা পণ্য নিয়ে আপনি নিয়মিত লাইভ করছেন এবং সেটা শো আপ করছেন। আরেকটা জিনিস অনেকে দেখা যায় যে অন্যের লাইভে গিয়ে হ্যাঁ অনেকক্ষণ মানে দীর্ঘক্ষণ সেখানে সে কমেন্ট করতে থাকে একটা পর একটা, যাতে করে তার কমেন্টটা পিন হয় আর এতে করে তার ফলোয়ার বৃদ্ধি হয়। এইগুলো কখনো করবেন না। এগুলো করলে আপনার পেজটা মানে জিন্দেগি পুরো বরবাদ হয়ে যাবে পেজটার। আরেকটা বিষয় যে অনেকে কি করে যে অন্যের পেজে গিয়ে হ্যাঁ কমেন্ট করে বসে আছে। কেন বসে আছে? যে সে সেই সেই জায়গা থেকে স্টার গিফট পাইবে। এগুলো করে ভাই কন্টেন্ট ক্রিয়েশন হয় না। আপনার কন্টেন্ট ক্রিয়েশন করতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত video আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, তাহলে আপনি এই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন। লাইভ করা টোটালি অফ করে দেন, এই রিলসগুলো এবং লং ভিডিওগুলো নিয়মিত কন্টিনিউ করুন। আশা করি আপনি দ্রুত এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ কন্টিনিউ করার জন্য। আর এখনো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি নিয়মিত video পাবেন। আসসালামু আলাইকুম।